আজকে যেই দাবি নিয়ে আমরা মাঠে আছি, বারবার বলে আসা হচ্ছে, এই দাবিটি হলো বাংলাদেশের জাতীয় দাবি। বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যেই আসনে বসে আছেন তারা, মাননীয় উপদেষ্টারা, তাদের উপদেষ্টা হওয়ার অন্যতম ম্যান্ডেট এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার করা। আমরা যখন প্রথম মাঠে নামি তখন আমরা দেখতে পেয়েছি উপদেষ্টারা এই কমিশনও গঠন করতে চাননি, তারা কমিশনের জায়গায় নামমাত্র তদন্ত কমিটি গঠন করতে চেয়েছিলেন। আমরা দেখলাম দাবির মুখে পড়ে তারা একটি কমিশন গঠন করে দিলেন। তারপর দেখতে পেলাম সেই কমিশনে দেশপ্রেমিক ব্যক্তিদেরও যুক্ত করা হলো, কিন্তু তাদের যে কাজের পরিধি সেটি সংকুচিত করা হলো। আজকে দুই মাসের বেশি সময় পার হয়েছে, এই কমিশনের কাজের অগ্রগতি কতটুকু বাংলাদেশের মানুষ কিন্তু জানে না। সেখানে বলা আছে তদন্ত কমিটি গঠনের তিন মাসের মধ্যে এটি তার রিপোর্ট প্রদান করবে। যদি তিন মাসের মধ্যে কোনো রিপোর্ট প্রদান করা হয় এবং সেখানে কোনো ধরনের কোনো ন্যায় বিচার না ফুটে ওঠে, তাহলে কিন্তু এই আন্দোলন অন্যদিকে চলে যাবে। এই সরকারের সাবধান হওয়া উচিত, এ কারণে যে আমরা মাত্র কয়েকদিন আগেই এই সরকারের সর্বোচ্চ অথরিটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়ে আমরা কিন্তু স্মারকলিপি দিয়ে এসেছিলাম। আমরা এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা তো দূর, স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা আইন উপদেষ্টার মুখ থেকে ন্যূনতম কোনো বার্তা পাইনি। এমনকি গঠিত কমিশন কখনো আমাদেরকে ডাকেনি বা ডাকার চেষ্টা করেনি।
এই যদি হয় অবস্থা, তাহলে আমাদের সন্দেহ কিভাবে দূর হবে? আমাদের সন্দেহ তো আরো গাঢ় হয়েছে। আপনারা জানেন, গতকাল শুনানি হয়েছে। সেই শুনানিতে আমরা প্রত্যাশা করেছিলাম ন্যায় বিচারের প্রতিফলন ঘটবে, কিছু বিডিআর সদস্য মুক্তি পাবে, কিন্তু আমরা সেটি দেখতে পাইনি। কেন বিডিআর সদস্যদের কালকে মুক্তি দেওয়া হলো না, যারা নিরপরাধ ছিল, যাদের সাজার মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গেছে, তাদেরকে কেন মুক্তি দেওয়া হয়নি? আপনারা জানেন, গত পরশু বিডিআর সদস্য জনাব এনামুল তিনি জামিন পেয়ে গেছেন, তবে দেশের কোনো আদালত থেকে নয়, আল্লাহ তাকে ডাক দিয়েছেন, তাকে জামিন দিয়েছেন, তিনি তাদের কাছে চলে গেছেন রাষ্ট্রের ঘালে চপটাঘাত করার মাধ্যমে। এটি অত্যন্ত লজ্জাজনক যে তিনি ন্যায় বিচার তো পাননি, তিনি যখন অসুস্থ হয়ে গেছেন তাকে জেল কর্তৃপক্ষ যখন ঢাকা মেডিকেলে আনে তখন তিনি পর্যাপ্ত সুবিধাটুকু পাননি, এমনকি তার হাতে হাত করা পরানো ছিল
ডান্ডা বেরি পরানো,
এবং তা তার পায়ে কিন্তু ডান্ডা বেরি পরানো ছিল।
পায়ে ডান্ডা বেরি।
এর চাইতে অমানবিক ঘটনা আমি আমার জীবনে দেখিনি।